নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের যে তান্ডব সিনেমাটা আসতে চলেছে, তো সেখানে নাকি নায়িকার নাম জানা গেছে এবং সেই নায়িকাটা হতে চলেছে আমাদের এপার আমাদের সবথেকে পছন্দের নায়িকা কোয়েল মল্লিক। তো কোয়েল মল্লিক নাকি শাকিব খানের তান্ডব সিনেমায় থাকতে চলেছে। দেখুন, এটা পুরোপুরি অরিজিনাল রিপোর্ট নয়, এটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষজন প্রেডিক্ট করছে যে হয়তো সম্ভবত আমরা শাকিব খান এবং কোয়েল জুটিটাকে কিন্তু ফার্স্ট টাইম দেখতে পেতে চলেছি তান্ডব ছবির মাধ্যমে। এবার এটা যদি সত্যি হয় তাহলে ভাই বক্স অফিসে আগুন লেগে যাবে। তার কারণ একটাই বলি, ওপার বাংলায় এমনিতেই ছবিটা বিশাল কালেকশন করবে, কারণ শাকিব খানের হিউজ ফ্যান বেস রয়েছে। আমরা দেখছি বরবাদ ছবিটা কী করছে, তো বরবাদের মতো তাণ্ডবও সেই তাণ্ডব মাচাবে, এটা আমরা জানি। এবার সমস্যা হচ্ছে ওপার বাংলায় কালেকশন করলেও সেই ছবি কিন্তু আমাদের এপার বাংলা অর্থাৎ আমাদের পশ্চিমবাংলায় এসে ঠিক মতো কালেকশন করতে পারে না। এবার দেখুন, যতই হোক কোয়েল হচ্ছে আমাদের এখানে অন্যতম, যদি আমরা কোনো লেডি সুপারস্টার কাউকে যদি বলে থাকি সেটা অবশ্যই কোয়েল মল্লিক। কোয়েল মল্লিক সত্যি কথা বলছি একটা আলাদাই ফ্যান বেস রয়েছে কোয়েলের। এবার কোয়েলকে নেওয়া মানে কোয়েল যদি ভালো করে ছবিটা বা কোয়েল যদি থাকে ঠিক মতো, তাহলে কিন্তু তার মধ্যে একটা অডিয়েন্স কিন্তু আমাদের পশ্চিমবাংলাতেও তৈরি হবে এবার সেখান থেকে একটা মিনিমাম কালেকশন কিন্তু অবশ্যই করবে। এবার কেন সবাই বলছে যে এই ছবিটা আর কি কোয়েল মল্লিক থাকতে পারে, তার কারণ এই ছবিটার প্রযোজক সংস্থা হিসেবে সুরিন্দর ফিল্মস কাজ করতে চলেছে এবং সুরিন্দর ফিল্মসের কর্ণধারকে না হচ্ছে শ্রীকান্ত মোহতা, নিসপাল সিং। এবং নিসপাল সিংকে, নিসপাল সিং হচ্ছে কোয়েল মল্লিকের বর। তো সেই কারণে অনেকে মনে করছেন হয়তো নিসপাল সিংয়ের ব্যানারে যেহেতু ছবিটা আসতে চলেছে, তো সেই কারণে অনেকে মনে করছেন হয়তো যে এই ছবিটা কোয়েল মল্লিক থাকতে পারে। তবে আমার মনে হয় না কোয়েল মল্লিক ছবিটা থাকবে। তবে দেখা যাক কোয়েল মল্লিক থাকে কি না। যদি থাকে সেটা একটা ব্লাস্ট হবে, এটা নিয়ে কোনো কোনো কথা নেই। তবে সেটা থাকবে কি থাকবে না সেটা নিয়ে কিন্তু কোনো অফিসিয়াল আপডেট নেই, এটা কিন্তু জাস্ট হিউমার হিসেবে বলা হচ্ছে যে এটা হতে পারে। তো দেখা যাক সেটা হয় কি না। তো এই বিষয়টা তোমাদের কি মতামত রয়েছে তোমরা জানিও। আর তোমাদের কি মনে হয় কোয়েল এবং শাকিব খান কি তান্ডব জুটি যে আসবে একসঙ্গে, সেটা অবশ্যই জানিও। তো আমার আমার যেটা মনে হলো, আমার মনে হয় যে ভাই আস না আসার চান্স কিন্তু বেশি। এবং আরেকটা বিষয় হচ্ছে কোয়েল মল্লিক এখন সবথেকে কম ছবি করে এবং কম ছবি করলেও এমন ছবি সে সিলেক্ট করে এখন, সেখানে সে যে একজন হিরোর হিসাবে হিরোর হিরোইন হিসাবে থাকবে সেটা কিন্তু নয়। তার ছবিতে তার কিন্তু একটা মাস্ট গুরুত্ব থাকে এবং সেটা নারী কেন্দ্রিক ছবিগুলো করতে এখন কিন্তু বেশি ফেভার করছে, যে কারণে এখন ছবিটা করবে কিনা আদৌ বলতে পারছি না, যদি অফার দেওয়াও যায়। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।